দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ramna park ছুটির দিনে ঘোরার জন্য একটা বেস্ট প্লেস। এখানে শুক্রবার শনিবার তো ভিড়, মানুষের ভিড় থাকেই, পাশাপাশি অন্যান্য প্রতিদিনই ভিড় থাকে। আর বিশেষ করে শুক্রবার দিন বাচ্চাদের জন্য এই জোন জোনটাতে অনেক মানুষজন আসে তাদের বাচ্চাদের খেলাধুলার জন্য, একটু ন্যাচারাল ওয়েদারে হাঁটাচলা দৌড়াদৌড়ি করানোর জন্য। এই পাশে বাম পাশটা হচ্ছে বাচ্চাদের কিডস জোন। আর এই যে এখানে আছে মানুষজন, কত মানুষ আসে দেখেন। মানে ঢাকা শহরে যে মানুষজন থাকে তারা একমাত্র এখানে আসলে অনেক অনেক স্বস্তি পায়, যেটা অন্যান্য জায়গার তুলনায় এখানে অনেক বেশি স্বস্তি থাকে। অনেক মানুষ, অনেক অনেক হিউজ মানুষ আসে। এটা শুক্রবার দিন, তাই একটু বেশি মানুষ দেখতে পাচ্ছেন, অন্যান্য দিনও ভিড় থাকে। ঢাকায় যারা এই জোনটাতে থাকে তারা রমনা পার্কে আসে নাই এমন লোক খুব কম আসে। আপনারাও আশা করি বেশ অনেকেই এসেছেন এবং দেখেছেন রমনা পার্কটা এখনও ঠিকঠাক আছে, কোনো দখল হয় নাই, দখলদারিত্বর মধ্যে এখনও যায় নাই। পুরো রমনা পার্কটা ভালোই, এবং গাছপালা, পরিবেশ, মানুষজন। এই যে এখানে বোর্ড আছে, বোর্ডে করেও মানুষজন যায়। কুকুরটা কেমন করছে দেখেন, দেখেন। পরিবার নিয়ে তো অনেকেই আসে, পরিবার আসে, কাপল আসে, বন্ধুরা আসে, বান্ধবীরা আসে, ছোট বাচ্চারা আসে। অনেক সময় দেখা যাচ্ছে পাশের বাড়ির ভাবিদের নিয়েও আসে, এরকমভাবে আসে, মহিলারা মহিলারা আসে। অনেক সুন্দর পরিবেশ আছে, তাই এখানে আসা হয়। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, কোনো টাকা লাগে না। এখানে যে কোনো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, তারপর এটা ক্লোজ করে দেয়, আবার পরের দিন সকালে আসতে হয়। দেখেন ছেলেরা ফটো তুলতেছে, কিশোর ছোট ছোট ছেলেরাও আসে। ওই যে এখানে বোট চলে, বোর্ডে মানুষজন অনেক ভালোই। এখানে ঘন্টা হিসেবে টাকা নেয় বোটগুলোতে। এই যে এখানে অনেক বান্ধবীরা আসে, বান্ধবীরা বান্ধবীরা বন্ধুরা বন্ধুরা স্টুডেন্ট দুষ্টামি করছে। এই কিছু এই যে খাবার আছে ফুটপাতে, খাবার দাবারও আছে। এই যে ছোট্ট বাচ্চা নিয়ে আসছে, হয়তো ওনার বাচ্চা। আর ওই বন্ধুরাও এক পাশে বন্ধুরা আর এক পাশে বান্ধবীরা। হুম, কোনো কোনো হাজব্যান্ড ওয়াইফও আসছে, আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আছে। আপনারাও আসবেন। এই এইটা হচ্ছে গিয়ে মেন গেট, এদিক দিয়ে হচ্ছে রমনার শুরু, রমনার গেটটা দিয়ে ঢুকে এখানে আসে। এই যে এনারাও আসছে, এই যে বাচ্চা নিয়ে আসছে। তো ভিউয়ার্স আপনারাও আসবেন, রমনা পার্কে ঘুরবেন, অনেক সুন্দর প্লেস, ভালো লাগবে ঘুরতে। আল্লাহ হাফেজ।